দোল ও হোলি উৎসবের আর মাত্র দুদিন বাকি। তার আগে শহরের বিভিন্ন বাজারে রঙের পসরা নিয়ে হাজির হয়েছেন দোকানিরা। দুর্গাপুর শহরের বিভিন্ন সংস্থা, বিভিন্ন সমাজসেবী সংগঠনের সাথে বিভিন্ন শপ ওনারদের তরফে নানা কর্মসূচি নেওয়া হয়েছে দোল ও হোলি উৎসব পালনের লক্ষ্যে। দুর্গাপুরের বেনাচিতির অনুরাগ ইনফোমার্ট ও জেএম সেনগুপ্ত রোডে অবস্থিত সমীর ডিজিটালের উদ্যোগে বসন্ত উৎসব উপলক্ষে বিশেষ আয়োজন থাকছে চোদ্দই মার্চ। এ বিষয়ে অনুরাগ ইনফোমার্টের কর্ণধার ঠিক কি জানালেন শুনে নিই।
নমস্কার, অনুরাগ ইনফোমার্টের পক্ষ থেকে আমরা বরাবরই হাটকে কিছু না কিছু প্রোগ্রাম করে থাকি। এবার কিন্তু বিজনেস ব্যতীত আমরা একটা নতুন প্রোগ্রাম করতে চলেছি, যেটা দুর্গাপুরে এর পূর্বে কোনো সময় ঘটেনি। আমাদের মোবাইল ইন্ডাস্ট্রি ছাড়াও আমাদের যে ইলেকট্রনিক ইন্ডাস্ট্রি আছে সেক্ষেত্রেও কিন্তু কেউ এরকম উদ্যোগ নেয়নি। এই অভিনব উদ্যোগ একমাত্র অনুরাগ ইনফোমার্ট আজকে নিতে পেরেছে। কেবলমাত্র আমাদের এই যে আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই নিউজটা বা এই প্রতিবেদনটা যারা দেখছেন আমাকে, তাদের সহযোগিতা এবং তাদের সাহসী কিন্তু আজ আমি বলিয়ান। তো সেই জন্যে আমি বলবো আগামী চোদ্দো তারিখ অনুরাগ ইনফোমার্ট সমীর ডিজিটাল পরিচালনায় আমাদের যে সমীর ডিজিটাল ব্রাঞ্চ আছে তার সংলগ্ন আমাদের যে মেন হসপিটালের সংলগ্ন যে গ্রাউন্ডটা আছে প্রণোদয় স্কুলের অপোজিটে, সেখানে কিন্তু বসন্ত উৎসব আমরা দু হাজার পঁচিশ অনুষ্ঠানটা আমরা অর্গানাইজ করেছি। সেখানে আমাদের কমপ্লিটলি ফ্রি অফ কস্টে, হ্যাঁ একদম কমপ্লিটলি ফ্রি অফ কস্টে আমাদের গ্রাহক হন বা না হন, যে কোনো সেগমেন্ট থেকে আপনারা সেখানে এসে আপনাদের পরিবারকে নিয়ে আপনারা আনন্দ ফুর্তি করতে পারেন। ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট আমরা সেখানে আমাদের একটা প্রচেষ্টা করেছি, আপনাদেরকে সেখানে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য বলবো। সেখানে এসে আপনারা উপস্থিত হবেন, খুব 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 আমরা এনজয় করবো সেই জায়গাটাতে। কিছু স্ন্যাক্সের ব্যবস্থা থাকবে, অবশ্যই সেটা বারোটা পর্যন্ত চালাতে পারবো আমরা, কারণ তারপরে আমরা দীর্ঘায়িত করতে পারবো না অনুষ্ঠানটাকে। দশটার থেকে দুটো পর্যন্ত কিন্তু লাইভ ডিজে শো চলবে সেখানে। সাথে সাথে আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে সেখানে উপস্থিত থাকবেন। আমাদের সেখানে যথাসাধ্য আমরা চেষ্টা করব আপনাদেরকে খুব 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 বেশি পরিমাণে এন্টারটেন দেওয়ার জন্য। সাথে সাথে আমাদের কিছু মান্যগণ্য ব্যক্তিরা, যেমন সমাজের যারা পরিচিত কিছু ফুটবলার, কিছু ক্রিকেটার, কিছু কিছু খেলোয়াড়রা এবং যারা প্রতিনিয়ত সমাজকে সার্ভিস দিয়ে যাচ্ছে সমাজকে সুস্থ এবং সবল রাখার জন্য, তাদেরকেও কিন্তু আমরা একটা সম্মান দেওয়ার একটা প্রচেষ্টা সেখানে করব। তাদেরকে একটা ছোট্ট আমাদের উপহার হোক বা আমাদের মোমেন্টের মাধ্যম দিয়ে তাদেরকে একটা সম্মাননা জানাবো। তো আশা করব আমাদের কাছে কিন্তু আপনাদের কাছে খুব লিমিটেড পাস রয়েছে, এই পাসগুলো কিন্তু আমাদের ব্রাঞ্চ থেকেই একমাত্র পাওয়া যাচ্ছে। খুব তাড়াতাড়ি আমাদের এই ব্রাঞ্চে এসে আপনারা উপস্থিত হন, আমাদের কাছে এসে উপস্থিত হয়ে এই পাসটা আপনারা কালেক্ট করুন এবং সেখানে কিন্তু আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে একটা সুস্থ সবল হোলি যাতে আমরা দুর্গাপুরবাসীকে উপহার দিতে পারি, এই কামনাই কিন্তু রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।